তেঁতুল পাতায় নজন, কথাতেই আছে। দশ জনেও একটা ঘরে, দশটা ঘরে থাকা যায়, আর এক দশজন মিলেও একটা ঘরে থাকা যায়।
অতি ভক্তি চোরের লক্ষণ।
হ্যালো বন্ধুরা, প্রথমেই আমি বলে দিচ্ছি ভিডিওটা ছাড়তে অনেকটা পরিমাণে দেরি হয়ে যাচ্ছে, কারণ আমার শরীর খারাপ সেই জন্য। তো এটা হচ্ছে সতেরোই জানুয়ারি ভিডিও। তো এটা সেদিন ছিল আমার আর আমার বরমশাইয়ের অ্যানিভার্সারি। তো সেই দিন আমাদের কোনো আয়োজন করা হয়নি, জাস্ট সন্ধেবেলা একটা কেক এসে কাটা, কেক নিয়ে এসে কাটা হয়েছিল। তাও কাটতে চাইছিলাম না, মন মেজাজ খুবই খারাপ ছিল। তো আমার ভাই একটা কেক বলে দিয়েছিল আনার জন্য আমার দিদিকে, তো ওখান থেকেই ও টাকা পাঠিয়ে দিয়েছিল। তো আমার দিদি জাস্ট কেকটা নিয়ে এসেছে, আমার ভাইয়েতে দিদিতে জাস্ট কেকটা নিয়ে এসে কাটার ব্যবস্থা করেছিল। সেটাও বিশ্বাস করো আমাদের কাটতে একটুকু ভালো লাগছিল না। তো আমার তো একদমই ভালো লাগছিল না, তবুও আমার বরমশাইয়ের ইচ্ছে ছিল, সে বলছিল কেক নাকি ওকে কাটতেই হবে, উল্টোপাল্টা কথা বলছিল, যার দ্বারা আমরা কেকটা কাটতে বাধ্য হয়েছি। তার কারণ কাটতে চাইছিলাম না, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এর আগে লাইভে আমি অনেকবার বলেছি, তো তোমরা যে জানো জেনে থাকো, বা না যারা জানো না তাদের জন্য আমি আর একবার বলে দিচ্ছি। যেহেতু কদিন আগে আমার স্বামীর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল,
ছবি তুলবি দিয়ে তুলবি। বাপির দিকে একটু যাও,
বাকি সামনে আছে তো জন্য জড়ো হয়ে
সেই জন্য আমাদের মন এবং
ভিডিও করছিস বলে,
যাচ্ছে।
মানসিক অবস্থা সত্যি খুবই খারাপ ছিল এবং আমার স্বামীর শরীরের অবস্থাও খুবই খারাপ ছিল।
তুই ভিডিও করছিস বলে।
কিন্তু তাকে ভালো রাখার জন্য সবাই মিলে এইটুকু লাস্ট পর্যন্ত করলাম। সকাল থেকে সেরকম খাওয়ার কিছু ব্যবস্থা করা হয়নি, জাস্ট বাড়িতে যেমন রান্না হয় সেই রকম মাছ ভাত, ঝোল ভাত,
নাও নাও, দেখি
কাঁধটা হাফ কাঁধ নিয়ে দাঁড়ান, আর জায়গাটা হয়ে যাবে।
যেমন একটা মানে স্বামীর জন্য একটা ঝোল ভাত করা হয়েছিল, সেটাই সবাই মিলে খাওয়া হয়েছিল। সেরকম স্পেশাল কোনো কোনো আইটেম করা হয়নি। রাত্রের দিকে একটা ছোটো করে কেক নিয়ে এসে কাটা হয়েছে। হ্যাঁ, তোমরা এক্ষুনি বলবে কেক কাটা হয়েছে, গিফটের ব্যবস্থা কোথা থেকে এলো, সেটাও বলবে আমি জানি। আমাদের প্ল্যান করা হয়েছিল সতেরো তারিখে ভালো করে একটা বা আমাদের বিবাহবার্ষিকী সেলিব্রেশন করা হবে। সেই জন্য আমার বরমশাই আগে থাকতে গিফটটাকে আনিয়ে রেখেছিল, আর আমারও কেক আনানো ছিল। আর এই যে দিদিভাইটাকে দেখছো, দিদিভাইয়ের হাতে গিফট আছে, ওটা একটা দিদিভাই। তো দিদিভাই প্রতি বছরই এই দিনটাতে আসে, আর আজকে দিদিভাই দুটো কারণে এসেছে। এক, তার ভাইকে দেখতে এসেছে। দিদিভাই রোজেরই তার ভাইকে দেখতে আসছে, দু তিন দিন পর পর চলে এসেছে, আজকেও এসেছে। আর গিফটটা সাথে করে আমাদের জন্য নিয়ে এসেছে। তো সামান্য একটা কিছু নিয়ে এসেছে। যাই হোক, আমি তোমাদেরকে এখন খুলে দেখাতে পারবো না, গিফটটা দেবে তারপর শেষের দিকে পরে দেখাবো। তো আমরা কেক কেটে সবাই মিলে একটা ছোটো করে সেলিব্রেশন করেই নিলাম। তারপর আমার ভাইও ইচ্ছে ছিল, আমার ভাই যেহেতু কেকটা দিয়েছে, সে তো বাইরে থাকে কাজের সূত্রে, সেই জন্য আমার ভাই ভিডিও কলে ছিল। তোমাদেরকে আমি ভাইকে দেখাতে পারছি না, ভাইয়ের ফোনটা একটা সেট করা আছে, ভাই কিন্তু আমাদেরকে সবসময় দেখছে আমরা কেক কাটছি। সেই বলেছিল কেকটা কাটার জন্য, সেই জন্য আমরা কেকটা জাস্ট কাটতে বাধ্য হয়েছি। আমি আমি কাটতে বাধ্য হয়েছি। তো আমার বরমশাইয়ের সত্যি কথা বলতে হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছা ছিল কেকটা কাটা হোক। আমাদের এই সতেরো তারিখে কদিন আগে, আমি এক সপ্তাহ আগে, এক সপ্তাহ নয় চার দিন আগে আমাদের একটা প্ল্যান করা হলো, ভালো করে সতেরো তারিখে একটা অনুষ্ঠান করা হবে। অনুষ্ঠান বলতে বাড়ির কজন লোক মিলেই করা হবে, সেরকম আমার দিদিরা থাকবে, মারা থাকবে, জাস্ট এই দিদিভাই আছে, আরও দু একজন মিলে একটা ছোট করে অনুষ্ঠান হতো দিনের বেলা, আর রাত্রির দিকে কেক কেটে একটা অনুষ্ঠান হতো। তোমাদের দাদাভাইয়ের বন্ধু আছে, তাদেরকে বলে একটা অনুষ্ঠানের প্ল্যান করা হয়েছিল।
আমি গিয়ে আনতে পারতাম।
সেই মুহূর্তেই প্ল্যান করতে করতে তোমাদের দাদার এই দুর্ঘটনাটা ঘটেছিল, তোমাদের দাদাভাইয়ের
এটা দিদি আর ভাই দাই। ভাই আছিস? এটা দিদি আর ভাই। বাবু দাও,
এটা দাও তো, ওই গিফটটা দাও।
অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই জন্য আমার মনের ইচ্ছেটা একদম ভেঙে গিয়েছিল।
দিয়ে দাও, এটা দাও, মিমিকে দাও।
ভেবেছিলাম এবারে কোনো অ্যানিভার্সারিতে কিচ্ছু করা হবে না, আমার কোনো রকম করতে ইচ্ছা করছিল না।
আর তুমি দাও না, দেবে এখন দাও, এটা দাও, দাও, তুমি দিই, তারপর তুমি আবার দেবে। আচ্ছা তুমি এসো, এসো, দাও দাও দাও, দুজন মিলে দেবো।
আজকে সকালবেলা তোমার দাদাভাইও বেরোতে পারেনি।
এই কাকে দেবো ওটা? Thank you মামা।
প্রত্যেকবার তোমার দাদাভাই আর আমি দুজন মিলে যাই পুজো দিতে, এই বছর সে যেতে
এদিকে দেখো।
তুমি দিয়ে দাও।
পারেনি, আমি জাস্ট একা বেরিয়েছিলাম দিদিতে আমাতে পুজো দিতে।
অ্যালবামই হবে।
তো পুজো দিয়ে চলে এসেছিলাম সকালবেলা, আর রাত্রে এসে কেকটা আমার দিদি বাইরের দিকে গিয়েছিল, ওই কেকটা আনলো আর সাথে একটা গোলাপ এনেছে।
দিদি ভাই কি গিফট দেখাই না। বাবু বাবু একটু সরো, ও তো খাবে ওইগুলো। ঠিক আছে দেখি।
তো ওইটা বরমশাই দেবে বলে গোলাপটা এনেছে।
না, এটা এখন খোলা হবে না, এটার জন্য একটা আলাদা ভিডিও।
তো এখানে আমাদের কেক কাটার সেলিব্রেশন তো করা হয়ে গেছে, দিদিভাইও দিদিভাইয়ের গিফট দিয়ে দিয়েছে, এই যে আমার বরমশাই গিফটটা দিয়েছে।
সারা দিন পাগল করে দেবে।
তো বললাম না, আমাদের যেদিন প্ল্যান করা হয়েছিল সেই মুহূর্তেই আমাদের গিফটগুলো আনা হয়ে গিয়েছিলো। ওতে যেহেতু আছে একটা ফটো অ্যালবাম আছে, আমাদের বিয়ের অ্যালবামটা এতদিন আনা হয়নি, এখন এনেছে, সেটাই গিফট হিসেবে দিয়ে দিয়েছে। সেটাই প্ল্যানে ছিল। আমাদের সমস্ত কিছু অ্যারেঞ্জ হয়ে গিয়েছিল চার দিন পর, চার পাঁচ দিন পর আমাদের যেহেতু বিবাহবার্ষিকী করা হবে। কিন্তু দুঃখের বিষয়, সেইভাবে আমাদের প্ল্যানটা হলো না। ঠাকুর আমাদের মনের ইচ্ছাটাকে এইভাবে ভেঙে দিয়েছে তোমাদের দাদাভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট করে। তো আমাদের সত্যিই খুব খারাপ লাগছিল। তো আজকে আমার বাড়িতে সবাই এসেছে, এটা আজকে আসতো সবাই অ্যানিভার্সারি উপলক্ষে, কিন্তু আমাদের বাড়িতে এত লোক দেখছো, তোমাদের দাদাভাইকে সবাই দেখতে এসেছে, সেই জন্য আমার দিদি, বাবু, আমার মা, বাপি সবাই এসেছে, আমার দিদিভাইও এসেছে। এর আগে যে পেয়ার এসে সবাই দেখে গেছে, আমার জিজু এসে দেখে চলে গেছে। তো অ্যানিভার্সারি তো সেরকম করা হয়নি, যা সন্ধেবেলা একটা কেক কেটে আয়োজন করা হয়েছিল। মনটা সত্যিই খুব খারাপ লাগছিল আমার। এবারে সত্যি কেকটা কাটতে ইচ্ছিল ইচ্ছা করছিল না।
দেখো কেক নিয়ে ভাইকে লাস্টে খাইয়ে দিচ্ছি। ভাই যেহেতু ভিডিও কলে ছিল, ভাইকে একটুখানি কেকটা দিচ্ছিলাম। সবাইকে তো কেক খাওয়াবো সেই জন্য। তো সবাই মিলে গিফট দিয়ে দিয়েছে, কেউ তো গিফট দেয়নি বলতে, কারণ হচ্ছে সেরকম তো লাস্ট মুহূর্তে কিছু আয়োজন করা হয়নি। যা সবাই মিলে টাকা দিয়ে দিয়েছে, আমার বাপি তারপর শাশুড়ি মা দুজনকে টাকা দিয়ে দিয়েছে। তো আমাদের কাছে টাকা দিয়েছে, আমার দিদির গিফটটা ডিউ রয়েছে, দিদি বললো গিফটটা ডিউ রয়েছে। আমার বাবু কিন্তু আমাকে গিফট দিয়ে দিয়েছে হাম্পি। ওর এই এক টুকরো এই হাম্পি মানে একটা চুমু আমার কাছে সব থেকে দামি গিফট ওর দেওয়া। বাবুর দেওয়া সব থেকে দামি গিফট হলো বাবুর দেওয়া একটা কিস। এই কিস মানে আদর করাটাই হচ্ছে আমার সব থেকে দামি গিফট। আমি কেকটা কিন্তু বেশি বড় করে কাটিনি, এখন ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পরে আবার খাওয়া হবে, যেহেতু এখন কেউ খাবে না। আমি একটুখানি জাস্ট ছোটো ছোটো করে কেটে সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছি। মা, বাপি, শাশুড়ি মা, দিদিকে খাইয়ে তো দিয়ে এলাম। আমার বাবুকে তো আগে খাওয়ানো হয়ে গেছে, তোমরা দেখেইছো ভিডিওতে। এখন দিদিভাইকে বাইরে এসে খাওয়ালাম। দিদিভাই আমাকে, আমার বরমশাইকে দুজনকেই খাইয়ে দেবে, তারপর শ্বশুরমশাইকে খাওয়াবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমার বরমশাইয়ের জন্য সবাই প্রার্থনা করো যাতে ও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন যে আমি ভিডিওটা এডিট করতে করতে কথা বলছি, তো এখন আমার বরমশাই অনেকটা পরিমাণে সুস্থ, তো এখন আর ব্যান্ডেজ করা নেই।
ভিডিও নাকি ক্যামেরা?
তো তোমরা
ভিডিও।
কাকে দেবে?
ও তো দেখো আমার পোস্টার।
এখনও আমার বরের জন্য
I love you.
ওরে বাবা রে,
প্রার্থনা করো, ও যেন আরও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি
আর দেখি দেখি কিরম করে
ভালো করে
সুস্থ হয়ে যায়।
করছো।
পোস্টটা করে রাখো।
আর আমার বাবু দেখো এখানে
তো ছটফট করলে হয়নি ওরম ভাবে।
আমার দিকে
দুষ্টুমি করতে লেগে
ও
তাকিয়ে তোরা
গেছে, কি সুন্দর গোলাপটা নিয়ে, আমার গোলাপটা নিয়ে
বাপি, বাপি দেখো না গো,
পেলে গোলাপ ফুল পেলে একটা কাগজ
আমার দিদিকে কত সুন্দরভাবে গোলাপটা দিচ্ছে।
লজ্জা পেলে হবে?
ওরই বা কী দোষ, সবাই করে, ও দেখেছে ভিডিওতে, সেই দেখে ও করতে লেগে গেছে।
ও বাপি, বাপি দেখবে এসো না ইয়ান কি করছে। যাও যাও যাও, ইয়ান করো করো, ভিডিওই করছি তো, নাও করো করো,
তোমরা দেখতে থাকো।
I love you.
থাকবে না, উঠবে না কিছু।
এইটা আবার নতুন করে আবার করো।
ভালো করে ভালো করে।
ভালো করে নাও। তুই যা ধরছিস ও খুলে খুলে একটা করে পাপড়ি চলে যাচ্ছে না।
I love you.
আর এটা কি কোথায় থাকে?
কোথায় থাকে?
কোথায় দাও তুমি?
এইখানে।
হ্যাঁ, ও নিয়ে ফুল নিয়ে মাথায় গুঁজে দেবে। যদি একটা ঘাস ফুলে পায় নিয়ে এসে মাথায় গুঁজে দেবে।
ঘাস পাতা যা পাচ্ছে মা ঘাড়ে চাপিয়ে।
ফুল নিয়ে এলেই খালি বলবে I love you দিয়ে আর মাথায় গুঁজে দেবে।
কি বল মাকে, আমাকে বকবে না কিন্তু।
ও চাই যত, ও চাই যে তোকে বকে।
আচ্ছা, আমার গিফট পরে খুলবো, তুমি তোমার গিফটটা খোলো।
সকালবেলা থাকুনি, কত করে চুমু খেলো।
বলছে সে সারাদিনে যেটা পাইনি আর
তোমার ওপেন তুমি কর।
তোমারটা কি চকলেট?
কি জানি চকলেট কি।
ইয়ে ছিল মানে চকলেটই হবে।
ঠিক আছে, দাও দাও দাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গো, ঠিক আছে।
তো আমার বরমশাই তো গিফটটা খুলছে, আমি যে গিফটটা দিয়েছি, আমি আর আমার বাবু গিফটটা দিয়েছে। আসলে ও গিফট দিতে খুব ভালোবাসে। আসলে ডার্ক চকলেট দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আমার বরমশাইয়ের এখন মিষ্টি খাওয়া বারণ, সেই জন্য ডার্ক চকলেট দিয়েছি। আর ও চকলেট খুব ভালোবাসে, সেই জন্য আমি চকলেটই দিয়েছি। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার বরের জন্য সবাই প্রে করো।